আমরা কি আর কোনোদিনও বাড়িতে যাব না আম্মু? কখনোই কি ঈদ কুরবানিতে আমাদের আর যাওয়া হবে না? আম্মু, স্কুলে যার কাছে জিজ্ঞেস করি সেই বলে বাড়িতে যাবে, আমরা কি করব আম্মু? এই প্রশ্নগুলোর উত্তর এখন আর আমার কাছে নেই। আর আমার ছোট মেয়ের কথা তো, আম্মু দাদি চলে গেছে, আম্মু দাদি হাঁটতে পারে না, আম্মু দাদি কোথায় গেল? এত প্রশ্ন, আসলে এত প্রশ্ন এখন শুনলে অনেক কষ্ট হয়, যেটা ধারণার বাইরে। আমার বাচ্চারা আসলে অনেক বেশি মিস করছে আমার শাশুড়ি মাকে। তো অনেক আপু ভাইয়েরাই জানেন যে গত 26 তারিখে আমার শাশুড়ি মা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো যাই হোক, এই কারণে হচ্ছে আমার মেয়েদের আসলে এই প্রশ্ন। আমার মেয়ে আজকে স্কুল থেকে এসে বলছিল যে আম্মু কালকে তো আমার পরীক্ষা শেষ, কালকে পরীক্ষা দিয়ে আম্মু সবাই বাড়িতে চলে যাবে, আমরা কি আর কখনোই বাড়িতে যাব না? এই কথাটা শুনে আসলে অনেক বেশি খারাপ লেগেছিল। অনেকটা মিস করে আমার মেয়েরা। তো গত 6 মাস আসলে আমার শাশুড়ি আমার কাছেই ছিল। রমজান ঈদে হচ্ছে তাকে বাড়িতে আমাদের সাথে নিয়ে গিয়েছিলাম। তো 1.5 মাসের মাথায় হচ্ছে আমার শাশুড়ি মা চলে গেল। আর এমন একটা সময় গিয়েছে যে ঘূর্ণিঝড় রেমালের সময়, তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমি আমার শাশুড়ি মাকে শেষ দেখাটাও দেখতে পারিনি, আর আমার বাচ্চাদেরকেও হচ্ছে দেখাতে পারিনি। এই জিনিসটা এত বেশি খারাপ লেগেছে, আর এই জিনিসটা যখনই মনে পড়ে তখনই ভীষণ কষ্ট হয়। তো আসলে কি বলবো, হয়তো আমাদের কপালে ছিল না বা আমার বাচ্চাদের কপালে ছিল না। তো এই কারণেই হচ্ছে আমার মেয়ে প্রশ্ন করে সব সময় যে আম্মু আমরা তো আগে সব সময় দাদির জন্য যেতাম, তো এখন তো দাদি নেই, তাহলে কি আমরা আর কোনোদিনও বাড়িতে যাব না? তো এই জিনিসটা আমি জানি না, কখনোই কোনো উত্তর দিতে পারছি না। তো আমি শুধু একটা কথাই বলেছিলাম যে আম্মু জানি না, হয়তো যাব, বাবা যখন যাবে তখনই বাবার সাথে যাব। তো আসলে সামনে পবিত্র ঈদুল আজহা, সবাই হচ্ছে মুসলমানদের জীবনে তো এই দুইটাই ঈদ, পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা। তো আমরা সবাই কিন্তু নিজেদের আত্মীয় স্বজনের সাথে, বাবা মার সাথে, ভাই বোনের সাথে ঈদ করতে চাই। সবারই এটা খুবই আনন্দের একটা দিক। তো আপনারা সবাই হচ্ছে ভালোভাবে বাড়িতে যাবেন, তাড়াহুড়ো না, কারণ রাস্তাঘাটে সুরক্ষিতভাবে যাওয়ার চেষ্টা করবেন।
কারণ রমজান ঈদে বা এই কোরবানির ঈদে কিন্তু রাস্তাঘাটে অনেক জ্যাম হয়, অনেক দুর্ঘটনা হয়। তো যাদের বাবা মা এখনও জীবিত আছেন, দোয়া করি তারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের বাবা মা হচ্ছে তাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তো আল্লাহ যেন তাদের জান্নাত নসিব করেন, এটাই বলা। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই ছিল আমার। তো আসলে আমার বাচ্চাদের প্রতিটা জিনিস, প্রতিটা ফল বলেন, যে কোনো একটা খাবার জিনিস যখনই খেতে যায় আমার শাশুড়ি মাকে দিয়ে খেত। আমার মেয়েকে যখনই কোনো খাবার দিতাম, আম্মু দাদির জন্য দাও, আম্মু দাদি খাবে না। তো আজকে যখন এই লিচুগুলো বক্স করছিলাম তখনও ভীষণ মনে পড়ছিল।